প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ৬৫ পৃষ্ঠার সমাধান দেব এবং এটা হচ্ছে পর্ব ২। এর আগে আমি পর্ব ১ দিয়ে দিয়েছি, তোমরা যারা পর্ব ১ দেখোনি চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে অথবা এই যে উপরে I button থেকে দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করা যাক। দেখো দেখি ৩ নম্বরে বলা আছে যে ৩ নম্বর প্রশ্নে বলা আছে নিচের সমস্যাগুলোকে সাধারণ গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করো। তার মানে আমরা এই যে ১, তারপর এখানে ২ ৩ও আছে, 2 3 এখানে জায়গা ছোট এই জন্য আমি 2 3 লিখিনি, পরবর্তীতে লিখবো। যেমন দেখো দেখি এই যেখানে ১ নম্বরে বলা আছে যে ৫টি পেন্সিলের দাম ৬০ টাকা হলে ৯টি পেন্সিলের দাম কত। এখানে এই যে এই কথাটিকে আমরা একটা গাণিতিক বাক্যে প্রকাশ করব এবং প্রকাশ করার পর সমস্যাটিকে সমাধান করব। তাহলে দেখো দেখি ৫টি পেন্সিলের দাম ৬০ টাকা, তার মানে আমরা ৯টি পেন্সিলের দাম বের করার জন্য প্রথমত আমাদেরকে একটি পেন্সিলের দাম বের করতে হবে। একটি পেন্সিলের দাম বের করার জন্য আমাদেরকে অবশ্যই এই যে ৬০কে আমরা ৬০ হচ্ছে ৫টি পেন্সিলের মোট মূল্য, এটাকে আমরা যদি ৫ দিয়ে ভাগ করি তাহলে একটি পেন্সিলের দাম বের হয়ে আসবে। এই যে একটি পেন, এটা হচ্ছে এখন একটি পেন্সিলের দাম, এটা কাজ করে বের হবে একটি পেন্সিলের দাম। তাহলে এই একটি পেন্সিলের দামকে আমরা যখন এই যে বন্ধনী যুক্ত করব, করে আমরা গুণ দিব, যে মানে এই ভাগ করে যে ফলাফলটা আসবে সেটাকে আমরা ৯ দিয়ে যদি আমরা গুণ দেই তাহলে আমাদের যে কাজটি আসবে, মানে এই যে কাজ করে যেটা আসবে সেটাই হবে যে ৯টি পেন্সিলের দাম। তাহলে আমাদের এই যে গাণিতিক বাক্য হচ্ছে এটাই, গাণিতিক বাক্য হচ্ছে, গাণিতিক বাক্য মানে এই যে এই কথাটির গাণিতিক বাক্য হচ্ছে এটাই। এখন আমরা গাণিতিক বাক্য করে নিলাম, এবার এটা সমাধান করব। তাহলে আমরা ৬০কে যদি আমরা ৫ দিয়ে ভাগ দিই তাহলে ৫ ১২ ৬০ আমরা জানি, তাহলে এখানে ১২ লিখব গুণ ৯ লিখব। এবার দেখো দেখি ৯ ১২ কত, ৯ দ্বিগুণে ১৮, ১৮ এর ৮, হাতে আছে ১, ৯ একে ৯, ৯ এবং ১ হচ্ছে ১০। তাহলে এই হলো ৯ ১২ ১০৮। তাহলে এই হলো ১ নম্বরের সমাধান। এবার আমি পরবর্তী অঙ্কে যাব। এবার ২ নম্বর প্রশ্নটি দেখো দেখি, ভাজক ভাগশেষের ৩ গুণ এবং ভাগফল ভাজকের ৪ গুণ, ভাগশেষ যদি ২ হয় তাহলে ভাজ্য কত? তার মানে এই প্রশ্নটিতে আমাদেরকে ভাজ্য বের করতে হবে এবং ভাজ্য যে আমরা বের করব সেটাকে আমাদেরকে গাণিতিক বাক্যে বের করতে হবে। তাহলে আমরা প্রথমত এই অঙ্কটি করার জন্য আমাদের ভাজ্যের সূত্রটি জানা থাকতে হবে। তাহলে প্রথমত আমরা এখানে সূত্রটি লিখব, আমরা জানি দিয়ে লিখব, আমরা জানি ভাজ্য সমান ভাজক, এই যে ভাজক গুণ ভাগফল, এই যে ভাগফল যোগ ভাগশেষ লিখবো। এখানে যে ভাগশেষ লিখলাম, এই যে এই কথাটা লিখবো। লেখার পরে আমরা এখন গাণিতিক বাক্যে চলে যাব। সুতরাং গাণিতিক বাক্য লিখবো এখন, গাণিতিক বাক্য সমান, এই যে গাণিতিক বাক্য এখন লিখবো আমরা। প্রথমত এই যে ভাজ্য সমান, ভাজ্য তো বের করবো আমরা, এটা লেখার দরকার নেই। এই যে ডান পাশের কাজটি আমরা করব এবং ডান পাশে যে ভাজক আছে, ভাজক আমরা প্রথমত লিখবো। তাহলে ভাজক বের করার জন্য এখানে কি লাগবে আমাদের, এই যে এখানে দেখো থেকে ভাজক হচ্ছে ভাগশেষের 3 গুণ, ভাগশেষ দেওয়া আছে কত 2, তার মানে 2 এর সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে ভাজক চলে আসবে। তাহলে এটা হচ্ছে ভাজক আমাদের, এবং ভাজকের সাথে আমরা গুণ করব ভাগফলকে। ভাগফল কত? ভাগফল হচ্ছে ভাজকের 4 গুণ, তার মানে ভাজক কত? ভাজক হচ্ছে 2 গুণ 3 হচ্ছে ভাজক, তার মানে আমরা 2 গুণ 3, এই যেটা হচ্ছে ভাজক, ভাজকের সাথে 4 গুণ করব। এই যে 4 গুণ করলে আমরা যেটা পাবো সেটা হবে যে আমাদের ভাগফল। ভাগফল আমরা পেয়ে গেলাম। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ভাগশেষ। ভাগশেষ তো আমাদের দেওয়াই আছে কত 2, তার মানে এই যদি আমরা সরাসরি লিখে দিব। এখন এই কাজটি করে যেটা পাবো সেটাই হবে যে আমাদের উত্তর। তার মানে এবার আমরা গুণ করে দিই সবগুলো, তাহলে 3 দ্বিগুণে 6 গুণ 3 দ্বিগুণে 6, 4 6 24, এই যে 24, তারপরে এই যে যোগ 2। প্রথমত আমরা গুণের কাজ করব। 6 24-এ কত হয় দেখো দেখি, 4 6 24, 24-এর 4 হাতে আছে 2, 6 দ্বিগুণে 12, 12 এবং 2 হচ্ছে 14, তার মানে 144, 1 4 4 যোগ 2, তার মানে আমরা 144, এই যে 44-এর সাথে যদি আমরা 2 যোগ করি 146 পাবো। এটাই হচ্ছে আমাদের ভাজ্য। তাহলে সুতরাং ভাজ্য সমান কত? তোমরা চাইলে এইদিকে লিখেও দিতে পারো। সুতরাং ভাজ্য সমান 146, এই যেটাই হচ্ছে আমাদের উত্তর। এবার আমি পরবর্তী প্রশ্নে যাব। এবার 3 নম্বর প্রশ্নটি দেখো দেখি। জনাব শম্পার মাসিক বেতন ৭,৫০০ টাকা, প্রতি মাসে তার খরচ হচ্ছে ৭,২৫০। তিনি এক বছরে কত টাকা জমাতে পারবেন? এই যে এক বছরে কত টাকা জমাতে পারবেন এটা আমাদেরকে বের করতে হবে, এবং বের করতে হবে যে আমাদেরকে গাণিতিক বাক্য বের করার মাধ্যমে। তাহলে আমরা প্রথমত বের করার জন্য আমাদের এখানে একটা বিষয় লাগবে, সেটা হচ্ছে এক বছরে যেহেতু বলা হয়েছে এবং এখানে যেহেতু মাসিক হিসাব দেওয়া আছে, আমরা এখানে আমরা জানি দিয়ে প্রথমত এক বছর সমান যে 12 মাস সেটা লিখে দিব। তারপর আমরা গাণিতিক বাক্য করব। গাণিতিক বাক্যটা দেখো দেখি, গাণিতিক বাক্যটা আমরা করার সময় একটু প্রশ্নটা খেয়াল করব। গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য লেখার সময় যেহেতু দেখো দেখি, যেহেতু তার মাসিক এক মাসের বেতন হচ্ছে ৭,৫০০ টাকা এবং তার এক মাসের খরচ হচ্ছে ৭,২৫০ টাকা, তাহলে এই যে ৭,২৫০ টাকা এটা হচ্ছে খরচ এক মাসের, এটা হচ্ছে মূল বেতন। তাহলে খরচ বাদ দিয়ে যে অল্প যে কয়েকটি টাকা বা কিছু টাকা থাকবে সেটা হচ্ছে তার এক মাসের জমা। এই এক মাসের জমা যেটা আসবে, যে পরিমাণ টাকাটা আসবে, ওইটার সাথে যখন আমরা 12কে গুণ দিব বা অর্থাৎ 12 মাস যখন গুণ দিব, যে সংখ্যাটা আসবে বা যে টাকাটা আসবে সেটাই হবে যে আমাদের এক বছরে কত টাকা জমাতে পারবে তার পরিমাণ। তাহলে গাণিতিক বাক্যে আমরা প্রথমত এক মাসের জমা বের করব। এক মাসের জমার জন্য আমরা এই যে ৭,৫০০ বিয়োগ তার খরচ কত ৭,২৫০, এই যে এই কাজটা হচ্ছে তার এক মাসের জমা। এখন এক মাসের জমার সাথে যখন আমরা এই যে এখন 12 মাস যখন গুণ দিব, যেটা আসবে অর্থাৎ এই যে পুরো কাজটা করে যেটা আসবে সেটাই হবে যে তার এক বছরের জমা। তাহলে আমরা এখন এই কাজটা করব। প্রথমত বিয়োগ করি, 0 থেকে 0 চলে গেলে 0, 0 থেকে 5 যাবে না, এক ধার নেবো আমরা, এটা 10 হবে, 10 থেকে 5 চলে গেলে 5। এবার দেখো দেখি এটা 4 হয়ে গেল, তাহলে 4 থেকে 2 যদি চলে যায় তাহলে হবে যে 2, 7 থেকে 7 চলে গেলে 0, সুতরাং লেখার দরকার নাই, গুণ 12। এবার আমরা 250কে 12 দিয়ে গুণ দিব, এদিকে গুণটা খেয়াল করো দেখি, 12 দিয়ে যখন গুণ দিব আমরা 250 দিয়ে গুণে 500, একটু সহজে করার জন্য আমি একটু সরাসরি গুণ দিয়ে দিলাম। তারপর 250 একে 250, তার মানে এই যে 250। এবার যোগ করব 0 0 0, মানে 5 5 10 0, হাতে আছে 1, এটা 3, তার মানে এই যে 3 দিয়ে 3টা 0, অর্থাৎ 3000 টাকা। এই 3000 টাকাই হচ্ছে তার এক মাসের সরি এক বছরের জমা। তাহলে এখন আমরা লিখব সুতরাং তিনি বা জনাব শম্পা লিখতে পারো, এক বছরে 3000 টাকা জমাতে পারবেন। এটাই হচ্ছে 3-এর 3 নাম্বার উত্তর। এই হলো পর্ব 2 এর আলোচনা। পরবর্তী প্রশ্নগুলো আমরা পর্ব 3-এর মধ্যে করব।